আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। এই যে লোকটা পাগল, রাস্তার পাশে দাঁড়ায় দাঁড়িয়ে ঘুরে বেড়ায়, খাওয়া দাওয়া করে না ঠিক মতো। তো আমার কাছে খাইতে ছিল, তাই আজকে ওনার গরুর মাংস দিয়ে, এই যে গরুর মাংস দিয়ে খাচ্ছে, গরুর মাংস দিয়ে তার এক প্লেট ভাত খাওয়ানোর জন্য চেষ্টা করলাম আর কি। তো খাওয়াইলাম, তা আলহামদুলিল্লাহ। পাগল খাইতে পাগল মানুষ, ঠিক মতো খাইতে পারে না, রাস্তাঘাটে পড়ে থাকে, তাই তাকে আজকে খাওয়ানো হলো এই একটা হোটেলে বসে। আসলে আপনারা যারা আছেন রাস্তাঘাটে পাগল ভব ঘুরে ঘুরে, তাকে অন্তত এক প্লেট অথবা এক প্লেট খাওয়ার জন্য চেষ্টা করবেন, যারাই থাকেন না কেন। আশেপাশে যারা থাকে পাগল মানুষ থাকে, অথচ এরা মাথায় সমস্যা অথবা হাতে পায়ে সমস্যা, কর্ম করে খাইতে পারে না, তাদের জন্য আসলে এই মেসেজটা। যারা আর কি দান খয়রাত করতে চান এবং খাওয়াতে চান, তারা রাস্তার পাগলগুলো খাওয়াবেন, অথবা মসজিদ মাদ্রাসার আশেপাশে থাকে, অথবা কোনো মার্কেটের আশেপাশে শুয়ে থাকে, রাস্তা মাঠে শুয়ে থাকে, তাদেরকে খাওয়াবার চেষ্টা করবেন। তো আমার যতটুকু সম্ভব আমি খাওয়াই। কি হয়েছে? হ্যাঁ, খাবার হয়ে গেছে মোটামুটি। আরো লাগবো কিছু? পেট ভরে গেছে, এখন আর কিছু লাগবে না। এই যে পানি, খাবার হয়ে গেছে। এই বিল কত হয়েছে তোমার?
ভাত দেড়টা না আটা করলে আছি
হ্যাঁ, আর কি গরুর মাংস?
140 টাকা।
গরুর মাংস কত ধরছো?
হাফ 80 টাকা।
80 টাকা ধরছো।
কমাই দিস.
আর ভাত ধরছো কত?
30 টাকা।
আর ভাজি?
বাজে বাজে 30 টাকা।
ভাজি 30 টাকা। হ্যাঁ বেটা, ভাজি
তো 80 টাকা কিছু করলে
20 টাকা ধরে না।
আচ্ছা খাইছে দিলাম নিয়ে দেন।
আচ্ছা, কত হইলো তাহলে?
140 আছে, 130 টাকা।
আচ্ছা ঠিক আছে, আসতেছি। তোমার আব্বা কই না কেরা?
ওই দিকে আছে।
এগুলো খাবেন না? খেতে পারতেছেন না নাকি?
না খালি থাক, রেখে দেন, হাত দিয়ে এলাম। পেট ভরছে?
হ্যাঁ।
পেট ভরে গেছে। মাথা দিয়ে সে কথাও ঠিক মতো বলতে পারে না। ঠিক আছে, খাও, দোয়া করো। হ্যাঁ,
ওই যে চালা করে।
তো আজকে এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আসলে সে পর্যন্ত আপনাদেরকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।